সেদিন কিন্তু আমরা চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, আমাদের একজন আত্মীয়ের মধ্যেই বিয়ে বাড়ি ছিল।
আর এটা ছিল আমার সেদিনের লুক, বলো কেমন লাগছে?
গাড়ি থেকে নেমে আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি অবধি। আর এটা ছিল আমাদের বৌমনি দাদা, মানে আমাদের বিয়াই মশাই। যাই হোক, বিয়াই মশাইয়ের বিয়ে খেতে গিয়েছিলাম আমরা। এরপরে কিন্তু বর বেরিয়ে গিয়েছিল বিয়ে করার জন্য, আর বিয়ে কিন্তু ছিল তপনে। এরপরে কিন্তু আমরাও তপনের উদ্দেশ্যে বেরিয়ে যাই। আর তপনে যাচ্ছিলাম আমরা গঙ্গারামপুরের ওপর দিয়ে। আর এই যেখানে দেখতেই পাচ্ছ গঙ্গারামপুরের ফোয়ারা মোড় ছিল এটা। এরপরে আমরা গিয়ে দেখি বর কিন্তু বিয়েতে বসে পড়েছিল।
সেদিন বিয়ের লগ্ন কিন্তু অনেক রাত করেই ছিল, যার জন্য বিয়েটা অনেক দেরিতেই শুরু হয়েছিল সেদিনকার।
আর আমরা যেহেতু ছিলাম বরপক্ষ, তাই আমাদের কিন্তু টিফিন দিয়ে দেওয়া হয়েছিল।
এরপর আমরা টিফিন করে নিই। টিফিন শেষ হলে আমরা কিছুক্ষণ বিয়ে দেখি। বিয়ে যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা সবাই ডিনার করতে বসে পড়েছিলাম। আর ততক্ষণে কিন্তু অনেক লেট হয়ে গেছিলো, মোটামুটি বারোটা বেজে গেছিলো। এরপর সবাই ডিনার করে টোরে আমরা কিন্তু বাড়ি চলে আসি। আর এটা ছিল আমার সেদিনকার লুক, তোমরা বলো আমাকে কেমন লাগছে। চলো বাই বাই আজকের।